ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় সিদ্ধান্ত নিয়ে কথা বলা যাক, যার রাজনৈতিক প্রভাব কিন্তু বেশ বড়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাবেক ছাত্রনেতা গোলাম রাব্বানীর ছাত্রত্ব একদম বাতিল করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টরও নিশ্চিত করেছেন, ভর্তিতে অনিয়ম প্রমাণিত হওয়ায় সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু ব্যাপারটাই পর্যন্ত গড়ালো কি করে? গল্পের শুরুটা দু হাজার উনিশ সালের ছাত্র সংসদ নির্বাচন থেকে। ডাকসু নির্বাচনে তার প্রার্থিতার ভিত্তিই ছিল এমফিল ছাত্র পরিচয়, কিন্তু সেই ভর্তি নিয়েই প্রশ্ন ওঠে। অভিযোগের পর তদন্ত হয়, ভর্তি সাময়িকভাবে বাতিল হয়, আর সবশেষে এখন ছাত্রত্বই স্থায়ীভাবে বাতিল। ছাত্রত্ব বাতিল হওয়ায় তার জেতা পদটির বৈধতা নিয়েই এখন বড় প্রশ্ন উঠেছে। সোজা কথায়, ছাত্রত্বই যদি অবৈধ হয়, তাহলে তার জেতা সাধারণ সম্পাদক বা জিএস পদের কি হবে? তদন্তে প্রার্থিতা অবৈধ প্রমাণিত হয়েছে, কিন্তু পদটা বাতিল করার ক্ষমতা একাডেমিক কাউন্সিলের নেই। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন এই পদের ব্যাপারে আইনি পরামর্শ নেওয়ার পথে হাঁটছে। যারা অভিযোগটা করেছিলেন তাদের জন্য এই সিদ্ধান্তটা একটা লম্বা লড়াইয়ের শেষ। ঠিকই, দু হাজার উনিশ সালের অভিযোগ থেকে এই চূড়ান্ত সিদ্ধান্তে আসতে ছয় বছরেরও বেশি সময় লেগে গেল। অভিযোগকারী রাশেদ খান বলছেন ন্যায় বিচার পেয়েছেন। তার মতে ডাকসু পদটিও অবৈধ। এই ঘটনাটা একটা বড় প্রশ্ন রেখে যায়, নির্বাচনের ভিত্তিটাই যদি জালিয়াতির ওপর হয়, তাহলে জবাবদিহিতার আসল পথ কোনটা?